পহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে ধিক্কার মিছিল। মঙ্গলবার কাশ্মীর উপত্যকায় ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। দক্ষিণ কাশ্মীরে পহেলগাঁওতে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে অন্তত ছাব্বিশ পর্যটকের, জানিয়ে দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। জঙ্গি হামলার প্রতিবাদে আরামবাগে মোমবাতি মিছিল করে প্রতিবাদ জানালো আরামবাগের হিন্দু সমাজ। বুধবার সন্ধ্যায় আরামবাগের সতীতলা থেকে মিছিলটি শুরু হয়, শহর ঘুরে আরামবাগের গৌরাটি মোড়ে শেষ হয়। সাথে সাথে মৃতদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করেন হিন্দু সমাজের মানুষেরা। এদিন আরামবাগ বজরংবলী কমিটির উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হয়। কি বলছেন বজরংবলী কমিটির সদস্যরা শুনুন।
ভারতবর্ষের সাধারণ হিন্দু হিসাবে আমি এই মিছিলে হাঁটছি। ভারতবর্ষের বুকে সাধারণ হিন্দু হিসাবে আমি হাঁটছি। আজকে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে চারিদিকে, তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে। কারণ আমরা জানি গতকাল যে পেহেলগাঁও যেটা ঘটেছে, সেটা মুসলিম জিহাদি জঙ্গিদের দ্বারা বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছে। তার যেমন প্রতিবাদ আছে, এবং শুধু কাশ্মীর বলে নয়, সমগ্র ভারতবর্ষে বিশেষ কিছু জায়গায় বিশেষ কিছু সম্প্রদায় তারা আজকে এইগুলো করছে ভারতবর্ষকে একটা অস্থির পরিস্থিতিতে পৌঁছানোর জন্য। তারই প্রতিবাদে আজকে আমাদের এই মৌন মিছিল, এবং যারা কাল গতকাল যে সমস্ত হিন্দু ভাইরা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা বেরিয়েছি মোমবাতি মিছিল করতে।
কাদের উদ্যোগে মিছিল হচ্ছে?
এটা আমাদের বজরংবলী মন্দিরের তরফ থেকে করা হচ্ছে। এখন আরামবাগের অর্ধেক রাস্তা আমরা এসবিআই অবধি যাব, সেখান থেকে আমরা ঘুরে গুয়াহাটি মোড়ে আমাদের কার্যক্রম শেষ।
শত্রুতা করবে তাদেরকে যে বা যারা মদত দিয়েছে এবং যে বা যারা তাদেরকে আশ্রয় দিচ্ছে, আমার তাদেরকে ডাইরেক্ট প্রকাশ্যে শুট করে মারা হোক এই দেশের পক্ষ থেকে। এরপর থেকে আমি চাইবো ভারত সরকার এই আইন করুক, প্রকাশ্যে যারা পাকিস্তানের পতাকা উড়বে তাদেরকে যেন ডাইরেক্ট শুট করা হয়। আজকে কি লজ্জাজনক, কোনো একটা সম্প্রদায়, ভূ ভারতে কোনো সম্প্রদায় জঙ্গি নেই, জঙ্গিদের একটাই ধর্ম, বিশেষ একটা সম্প্রদায়ের মানুষ আপনি দেখুন ভূ ভারতে জঙ্গি, এদের জন্য সারা বিশ্ব উত্তপ্ত হয়ে যাচ্ছে, সারা বিশ্ব আজকে এদের জন্য উত্তপ্ত হয়ে যাচ্ছে। আজকে আমরা মোমবাতি মিছিল করছি শুধুমাত্র ওনাদের আত্মার শান্তির জন্য, এরপরে আওয়াজ মিছিল আসবে।
আজকে কারা পথে নেমেছে?
আজকে কেউ পতাকা উড়িয়েছে এমন নয়, ভবিষ্যতে যাতে না ওড়াতে পারে। বিগত দিনে অনেকে উড়িয়েছে, যখন ভারতবর্ষের সঙ্গে অনেকে পাকিস্তানের পতাকা উড়ায়, অনেকে প্যালেস্তাইনের পতাকা উড়ায়, ভারতবর্ষে একটাই পতাকা উড়বে, সেটা ভারত মাতার পতাকা। তার বাইরে যে কোনো পতাকা উড়বে তাকে ডাইরেক্ট শুট করে দেওয়া উচিত।
আজকে কাদের পক্ষ থেকে মিছিল হচ্ছে?
এই মিছিল আমাদের বজরং কমিটির পক্ষ থেকে।
পাঁচটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, বাংলাদেশ ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, আফগানিস্তান ভাগ হয়েছে। আবার কি ভাব, আবার কি ভাগ হবে নাকি? এই ভাগ তো দূরের কথা, স্বপ্ন দেখা ভুলিয়ে দেবো। এবারে এবার স্বপ্ন দিয়ে দেখবে না, স্বপ্নটা দেখা ভুলিয়ে দেবো, আর রক্ষা করা যাবে না। এবার আমাদের ধর্মটাকে রক্ষা করতে তার জন্য আমরা তৈরি, তার জন্য আমরা তৈরি।
মানে এতজন ছাব্বিশ থেকে সাতাশ জন মারা গেছে, এখানে বাঙালিও রয়েছে।
আমরা এবারে শান্তি নয়, এবারে যুদ্ধ চাইছি, যুদ্ধ ঘোষণা করছি। এবারে যুদ্ধ হোক, যুদ্ধর মতন যুদ্ধ হোক। এই যুদ্ধ একবারে শেষ রক্তবিন্দু। আমরা সকল হিন্দুরা একজোট হয়ে রাস্তায় নামতে শুরু করছি এবং নেমে পড়েছি। আজ থেকে টোটাল অলরেডি তৈরি। এবং আমাদের ওরা যদি ভেবে থাকে ওদের তরোয়ালের ছুঁচ যদি আমাদের কপালে বা বুকে লেখা থাকে, কিন্তু ওদিকেও ভেবে রাখতে হবে আমাদের তরোয়ালের কিন্তু ধার কিন্তু ওদের কপালে লেখা আছে, লেখা আছে। ওরা ভেবে যাচ্ছে বারবার ধরে আমরা মোমবাতি মিছিল করবো, বারবার ধরে মোমবাতি মিছিল এবার হয়ে এবার তরোয়াল মিছিল হবে। এবার তার জন্য তৈরি থাকো তোমরা, তার জন্য তৈরি থাকো, আমরা তৈরি অলরেডি।
ঘটনাটা কেমন হবে দেখছেন?
ঘটনাটা খুব নিন্দনীয়ভাবে দেখছি। আমাদের ভাই সনাতনী ভাই হত্যা হয়েছে, তার জন্য আমরা রাস্তায় নেমেছি। আজকে আজকে যেই নয় যে সনাতনী ভাই আর ক্ষতি হবে, আমরা রাস্তায় নামবো এবং প্রতিবাদ করবো। এই প্রতিবাদটা এবার দেখার মতো নয়, এবারে এবারে প্রতিবাদটা প্রতিবাদের মতনই হবে।
আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.